প্রতি বছর শুক্লপক্ষের দ্বিতীয়া তিথিতে পালিত হয় রথযাত্রা উৎসব। আর এই রথ বলতে আমাদের সবার প্রথম যে জায়গার কথা মনে আসে তা হলো পুরী, যা কিনা পবিত্র চারধামের মধ্যে অন্যতম একটি তীর্থস্থান। এই মহা উৎসবটি ভারতের নানান জায়গায় পালিত হলেও উড়িষ্যা, ঝাড়খণ্ড, বাংলাদেশ ও পশ্চিমবঙ্গের বিভিন্ন স্থানে এর মহিমা বিশেষভাবে চোখে পড়ে। জগন্নাথ দেব সম্বন্ধীয় অনেক অজানা তথ্য আমি আপনাদের সামনে তুলে ধরেছি, কিন্তু জগন্নাথ মহাপ্রভুর রথের সম্পর্কে বহু অজানা তথ্য আছে যা অনেক মানুষই জানেন না। যেমন জগন্নাথ দেবের রথের নাম কি, কেন মহাপ্রভুর রথের ষোলোটি চাকা, জগন্নাথের রথের চূড়ায় যে ধ্বজা লাগানো থাকে তার নাম কি, কে হন প্রতি বছর জগন্নাথ দেবের সারথি, জগন্নাথের আশেপাশে রথের মধ্যে আর কোন দেবতারা বসবাস করেন, জগন্নাথ দেবের রথের দড়িকে কি নামে ডাকা হয়, বলভদ্র ও মা সুভদ্রা মায়ের রথের নামও বা কি, যে চারটি ঘোড়া রথটিকে টেনে নিয়ে চলে তাদের নাম বা কি, জগন্নাথ মহাপ্রভু যে রথের ওপর বসবাস করেন সেই রথটিকে কে সুরক্ষা দেয়, এই সমস্ত তথ্য জানাবো আজকে আমাদের এই ভিডিওর মাধ্যমে। তাহলে চলুন প্রত্যেকবারের মতো শিব বাবার চরণে প্রণাম জানিয়ে আজকের আলোচনা আমরা শুরু করব। এইরূপ আরও পৌরাণিক তথ্য পেতে আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করুন আর পাশে থাকা বেল আইকনটি প্রেস করতে কিন্তু ভুলবেন না। নীলাচল নিবাসায় নিত্যায় পরমাত্মনে বলভদ্র সুভদ্রাভ্যাং জগন্নাথায় তে নমঃ। রথযাত্রা সারা ভারতবর্ষের মানুষের কাছে এক আনন্দের অনুষ্ঠান। প্রতিটি মানুষ এই দিনের জন্য অপেক্ষা করে থাকেন। ভক্তদের সমাগমে ছেয়ে যায় পুরুষোত্তম ক্ষেত্র বা শ্রীক্ষেত্র, অর্থাৎ পুরী ধাম। পুরীর রথযাত্রায় ব্যবহৃত যে তিনটি রথ আমরা দেখতে পাই তার ভিন্ন ভিন্ন নাম আছে। জগন্নাথ দেবের রথের নাম নন্দীঘোষ, বলরামের তালধ্বজ এবং সুভদ্রা মায়ের রথের নাম দর্পদলন। এই তিনটি রথের উচ্চতা ও রং আলাদা হয়। রথে জগন্নাথ দেবের পার্শ্ব দেবতা হিসেবে নয়জন দেবতা থাকেন। তারা হলেন গোপীকৃষ্ণ, গোবর্ধন, রাম, নারায়ণ, ত্রিবিক্রম, বরাহ, রুদ্র, নৃসিংহ এবং হনুমান। জগন্নাথের রথের চূড়ায় যে ধ্বজা লাগানো থাকে তার নাম হল ত্রৈলোক্য মোহিনী। রথের চাকা হলুদ রঙের হয় এবং রথের কাঠামো লাল ও হলুদ কাপড় দিয়ে ঢাকা থাকে। রথের চারটি ঘোড়ার নাম থাকে শঙ্খ, বলাতক, শ্বেত ও হরিদাক্ষ। রথের সারথীর নাম দারুক। সাধারণ ভাষায় আমরা যাকে রথের দড়ি বলে থাকি, পুরাণ মতে সেই দড়ি আসলে শঙ্খচূড় নামক একটি সাপ টেনে নিয়ে চলে। জগন্নাথের রথের রক্ষক হলেন স্বয়ং গরুড় পাখি। একবার রথের রশিতে টান পড়লেই গুন্ডিচা মন্দিরের দিকে গড়াতে শুরু করে রথ। সবার প্রথম বলরামের রথ, দ্বিতীয় সুভদ্রা মায়ের রথ এবং সর্বশেষে থাকে প্রভু জগন্নাথ দেবের নন্দীঘোষ। জগন্নাথের রথের চাকার বিশেষ তাৎপর্য রয়েছে। কথিত আছে, জগন্নাথ দেব প্রকট হওয়ার আগে ষোলোটি উপাদান দিয়ে পৃথিবী নির্মাণ করেন। চন্দ্রের যে ষোলো কলার কথা আমরা শুনে থাকি, সেটা আসলে চাঁদ ষোলোটি কলার পরিক্রমণের মধ্য দিয়ে একটি কালচক্র সম্পন্ন করে। জগন্নাথ দেবের রথের চাকাও সেই ষোলোটি কলারই প্রতীক। পৃথিবীর নানান কোণে মহা সমারোহে রথযাত্রা পালিত হলেও পুণ্যভূমি পুরীর মাহাত্ম্য কিন্তু স্বতন্ত্র। ভক্তদের বিশ্বাস, রথের দড়িতে একবার টান দিলেই মানুষ জন্ম মৃত্যুর চক্র থেকে মুক্তি পায়। আর রশিতে টান দিতে না পারলেও দূর থেকে যারা প্রার্থনা করেন তারাও জগন্নাথ দেব মহাপ্রভুর আশীর্বাদ লাভ করেন। আজকের ভিডিও এই পর্যন্ত। ভিডিওটি কেমন লাগলো কমেন্ট করে জানাতে ভুলবেন না। ভিডিওটি লাইক করবেন, শেয়ার করবেন আর আমাদের চ্যানেলকে সাবস্ক্রাইব করবেন। আর বলতে ভুলবেন না, হর হর মহাদেব, ওম নমঃ শিবায়।